হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও কিন্তু রয়েছে আপনাদের জন্য একটা দারুণ video, আর যেটা আমরা সবাই খুব ভালোবাসি বাগানের লঙ্কা গাছ বানাতে। তো একবার লঙ্কা হয়ে যাওয়ার পরে গাছগুলো একটু ঝিমিয়ে পড়ে, টবের গাছে বেশ কিছুদিন লঙ্কা গাছ থাকার পর দেখবেন সেটা একটু কেমন হয়ে যায়। তো সেই লঙ্কা গাছের কেয়ার কিভাবে করবেন সেটাই আজকে দেখাবো। আর এদিকে দেখুন ফ্র্যাঙ্কি চলে এসেছে আমার সাথে, এবার ওকে একটু রেখে আসতে হবে, খুব রোদ ছাদে। আর এদিকে দেখাচ্ছি দেখুন যেই বেগুন গাছটা আমি সেদিন ফুল ভেঙে দিয়েছিলাম তার চেহারা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই মুহূর্তে আমি বেগুন নেব না, আগের বারেও ফুল ভেঙে দিয়েছি, আমি কিন্তু আজকে আবারও ফুল ভেঙে দিচ্ছি, কারণ এখন আমি গাছটাকে একটু বড় করছি। আর যদি বেগুন এসে যায় গাছের গ্রোথ তখন একটু কমে যায়। তো গাছটাকে খুব ভালোভাবে গ্রো করিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু বেগুন নেব, তাহলে সেই বেগুনের কোয়ালিটিও ভালো হবে আশা করছি। বেগুন তো গাছটায় কিন্তু খাবার এখনও সেইভাবে কিছু দেওয়া হয়নি, এই যে বৃষ্টির জলেই খুব ভালো হয়েছে। তবে এবার মনে হচ্ছে খাবার একটু একটু করে শুরু করতে হবে। আর আরে বা, এই দিকে দেখুন চিচিঙ্গা গাছে আমি ভেবেছিলাম এবার উঠিয়ে ফেলে দেবো, আর হয়তো চিচিঙ্গা হবে না, কিন্তু দেখুন চিচিঙ্গা চারদিকে আবার আমি দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট প্রচুর চিচিঙ্গা পড়েছে। তো দেখে সত্যিই আমাদের এই যে মন ভরে যাচ্ছে। যদিও আমাদের মন ভরে যায় আর আমাদের চোখ ধাঁধিয়ে যায়, কিন্তু আমাদের সব বন্ধুদের চোখ এইসব সবজিতে ধাঁধায় না। কারণ <laughs> কালকেই আমার এক বন্ধু বলেছেন যে কেমন চোখ ধাঁধানো সবজি হচ্ছে সে তো দেখতেই পাচ্ছি। <laughs> তো সবার চোখ আর সবার মন তো আর সমান হবে না। আমাদের যেটা অল্পেতেই মন ভরে যাচ্ছে আর চোখ ধাঁধিয়ে যাচ্ছে, হয়তো অনেকের অনেকটা হলেও চোখ ধাঁধায় না আর মন ভরায় না। তো সবার চোখ ধাঁধিয়ে যাবে বা মন ভরে যাবে এরকমটা বলাও যায় না। তো যাই হোক, আজকে আমি যে লঙ্কা গাছগুলোর কেয়ার করব, এখানেই এই যে কয়েকটা টব রয়েছে সেইগুলোই নেব। আর এই দিকে দেখুন সেকেন্ড ধরাতে কিন্তু আমাদেরও প্রচুর লঙ্কা ধরে গেছে আবার। তো এই দিকে দেখুন আবার যা লঙ্কা ধরেছে, আমাদের মন চোখ দুটোই ধাঁধিয়ে যাচ্ছে। তো তাদেরই চোখ আমরা ধাঁধাতে পারবো না যাদের এর থেকেও ভালো হবে। তো এই যে এই গাছগুলোই আমি আজকে খাবার দেব। আর এই দিকটাই নিয়ে আমি বসে পড়ব, কারণ অন্যদিকে প্রচণ্ড রোদ, ওদিকে আর কোথাও বসার উপায় নেই। এই এতদিন বৃষ্টির জ্বালাতে মরে যাচ্ছিলাম, বৃষ্টির জ্বালাতে কাজ করা যাচ্ছিল না, আবার এই যে রোদ চলে এসেছে, রোদের জ্বালায় কাজ করতে পারছি না।
উফ, যা গরম এখন! আজকে একটু দেরি করে এসে খুব ভুল করেছি, ভোরবেলায় আসলেই মনে হচ্ছে ভালো হতো। ভীষণ গরম। আর এই যে দুদিন যে রোদ পড়েছে তাতে যে কি গরম আবার বেড়েছে কি বলবো। তো এই যে আমি নিয়ে বসে পড়েছি, আজকে চারটে গাছই আমি লঙ্কা গাছের খাবার দেব, আর ওই যে পুরনো গাছে খাবার দেব। এই গাছগুলো কিন্তু একবার করে অলরেডি লঙ্কা দেওয়া হয়ে গেছে।
তো এখানেই যে দেখতে পাচ্ছেন নতুন যে লঙ্কা গাছগুলো আমি বসিয়েছি, অনেকটা পাতা কুকড়েও গেছে, অনেকবার দেখিয়েছি। তবে যে পাতাগুলো আবার এই যে কিছু কিছু গাছে নতুন যে পাতাগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু ভালো আছে। এই যে ক্যারেটের যে গাছটা, ভবিষ্যতে আশা করছি এখান থেকে লঙ্কা অবশ্যই পাবো। তো এই যে এই গাছটাও ভালো ছিল, এখন দেখছি একটু একটু কুকড়ে যাচ্ছে, কিছু কুকড়ে যাচ্ছে, কিছু ফুল আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কারণ লঙ্কা গাছের একদম গ্যারান্টি দেওয়া যায় না, কখনো ভালো এমনিই হয়ে যায়, আবার কখনো অনেক কেয়ার করলেও কিন্তু হয় না। আর যেগুলো আমার হয়ে গেছে, আমি জানি যেগুলো থেকে এরপর লঙ্কা পাওয়া যাবে, এই যে এগুলো প্রথম দিকে একটু কুকড়ে গেলেও পরবর্তীতে কিন্তু আবার ভালো ছেড়ে গিয়ে ভালো বেশ লঙ্কা দিয়েছে। লঙ্কাগুলোর কোয়ালিটিও ভীষণ ভালো। তো গাছগুলোর একটু পরিচর্যার অনেক দিন থেকেই দরকার, ঠিক সময় করে দিতে পারলে এতদিন লঙ্কা ধরে যেত। তো এই যে আমরা অনেক সময়ই এরকম গাফিলতিতে বা সময়ের অভাবে অনেক সময় করতে পারি না, তাতে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে পড়ি। এই গাছটা যদি আমি ঠিকঠাক সময়ে এর ফার্স্ট খাবারটা দিয়ে দিতাম, তাহলে কিন্তু এতদিন এই গাছের চেহারা অন্যরকমই থাকতো। তো যেটা আপনারা দেখতে পান, যেই চারটে গাছকে আমি একদম মানে সবসময় ওদের কেয়ারে রাখি, ওদেরকে একদম অবহেলা করি না, যেখান থেকে সব থেকে বেশি আমি লঙ্কা পাই, ওটা কিন্তু একবার লঙ্কা দেওয়ার সাথে সাথেই আমি খাবারটা দিয়ে দিই। তো এটাতে যাই হোক দেওয়া হয়নি, আজকে এদের জন্য খাবার তৈরি করব। এই যেই খাবারটা দিয়ে আমি একটার পর একটা লট লঙ্কা পাই, মানে একবার হয়ে যাওয়ার পর আবার সেকেন্ডবারে প্রচুর, থার্ডবারে প্রচুর, এরকম করে যে লঙ্কাটা আমি পাচ্ছি, আপনারা যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন চারটে গাছ থেকে আমি প্রচুর প্রচুর প্রচুর, মানে এর আগে আমি একটা video দিয়েছিলাম যে চারটে গাছ থেকে 10 কিলো লঙ্কা পেয়েছি। সত্যি সত্যি এতদিনে তো ওটা আরও কত কিলো হয়ে গেল তার ঠিক নেই। তো সেই রকমভাবেই ওই যে খাবারটা দিয়ে আমি ওই লঙ্কাটা পাচ্ছি, তো এখানেও আজকে আমি ওই সেম খাবারই দেব। তো চলুন খাবারটা তৈরি করে ফেলি, একটু জায়গা তৈরি করে নিই আগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে খোল সার, একটা কিছু আনতেই ভুলে গেলাম, ঠিক আছে আমি এখানেই বানিয়ে নিচ্ছি। চারটে গাছের জন্য মোটামুটি ওই 4 মুঠো থেকে 5 মুঠো খোল সার নিয়ে নিলেই হবে। এবার নিয়ে নেবো এখানে আমি কর্নফ্লেক্স, মানে শিংকুচি যেটা, ব্যাস এটুকুতেই হয়ে যাবে। কিছু কিছু একেবারে বড় বড় গোটা গোটাও রয়েছে, এই দেখুন।
এবার নিয়ে নেব খানিকটা ভার্মি কম্পোস্ট। গোবর সার এরকম ডাস্ট করেও কিন্তু আপনারা দিতে পারেন, কারণ গোবর সার ভার্মি কম্পোস্ট মোটামুটি কাজ একই। তো ভার্মি কম্পোস্ট যদি আপনারা জোগাড় করতে না পারেন গোবর সারও দেবেন। আর যদি হর্নফ্লেক্স <clears throat> এই যে এগুলো, তারপর দেবো আমি একটু বোন ডাস্ট। যদি এগুলো জোগাড় করতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা দিয়ে দেবেন খোল, তারপর এই যে গোবর সার, এইগুলো দিয়ে দিয়ে দেবেন, এগুলোতেও কিন্তু কাজ হবে, হবে না তা নয়। তো নিয়ে নিয়েছি, দেখুন চারটে গাছের জন্যে কিন্তু এতটা খাবারই আমার যথেষ্ট। ভালো করে এবার মিক্সড করে নিলাম। এবার এক একটা গাছের গোড়াতে আমি একটু করে খুঁড়ে, মাটিটাও এই যে অনেকদিন খোঁড়া হয়নি, একটু শক্ত শক্তই হয়ে গেছে, ব্যাস এখানে এবার দিয়ে দেব। আর একটু করে মাটিও আমি বাড়িয়ে দেব, সেই মাটিটা কি মাটি দেব সেটা দেখাচ্ছি। ব্যাস এক মুঠো দিলাম ভর্তি করে, আর এক মুঠোও নয়, হাফ মুঠো। এটাতেই কিন্তু টবের যেটুকু মাটি আর যে গাছটার যে সাইজ আছে তাতে কিন্তু হয়ে যাওয়া উচিত, মানে হয়ে যাবে। গাছটাকে একটু সোজা করে বসিয়ে দিই, হেলেও গেছে। এইবার আমি এখানে মাটি দেব, যেই মাটিটা আমি একটু এগুলো সরিয়ে নিই, একেবারে প্লেন মাটি না দিয়ে, যেহেতু আমার কাছে এখন অনেক কিচেন কম্পোস্টের মাটি তৈরি হয়ে গেছে, তো ওই মাটিটাই আমি দেবো। এই দেখুন, এটাই যে 12 ইঞ্চি গ্রো ব্যাগে একটা তৈরি করা রয়েছে, এই মাটিটা কিন্তু খুব পুষ্টিকর মাটি, এই মাটিটা আমি দিয়ে দেবো। এর সাথে আবার দেখছি বেশ খানিকটা সিন্ডারও মেশানো রয়েছে, তো তাতে কোনো প্রবলেম নেই। এই মাটিটা এর মধ্যেই ঢেলে রেখে দেব, একটা সাইডে টবের মাটিটা রেখে দিলাম। আসলে আমার মাটিটা তুলতে এটা লাগবে। তো এই যে তৈরি মাটি, যেটা কিচেন কম্পোস্ট দিয়ে আমি অনেকদিন আগেই এখানে তৈরি করে রেখেছিলাম, ওই মাটিটাই দিয়ে দিলাম। আমি এই যে বসেছি আখের ছায়াতে, আজকে এই আখের ছায়াটুকু আছে বলে কিন্তু ছাদে video টা বানাতে পারলাম, তা না হলে যা রোদ এখন উঠে গেছে, আজকে আর video বানানো যেত না। ব্যাস এরকমভাবেই আমি করে নেব চারটে টব।
এই তো আসলে আজকে এত দেরি করে ওঠার কারণ হচ্ছে স্যাটারডে সানডে একটুখানি অনেক রকম কাজের চাপ কম থাকে, তো সেই কাজগুলো না থাকায় সকাল থেকেই একটু গড়িমসি করে চলা হয়। <laughs> তো সেই গড়িমসি করতে গিয়ে এদিকে ওদিকে দাঁড়িয়ে গল্প করে এটা ওটা করতে করতেই দেরি হয়ে গেল অনেকটা। আর প্রত্যেক দিনের তাড়া থাকে বলে সকালের কাজটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি এসে এই যে করে নিই। মোটামুটি 8:30টার মধ্যে আমার এই কাজটা বেশিরভাগ দিন হয়েই যায়।
তো আমরা দেখবেন অনেক সময় মনে করি যে এত কাজ কী করে করব, এটার মধ্যে ওটা কী করে করব, একসাথে না না অনেক কাজ কিছুতেই করা যাবে না। অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে যেটা হয়, আমি দেখেছি আমার যখন প্রচুর কাজের প্রেশার থাকে, মানে একটার পর একটা চলতে থাকে, সেদিন সব আমার ঠিকঠাক টাইমে হয়ে যায়, কারণ মাথায় ওই প্রেশারটা থাকে যে আমাকে এই কাজগুলো এই সময়ের মধ্যে একদম কমপ্লিট করে ফেলতে হবে। কিন্তু যেদিনই দেখি যে একটা কাজ হয়তো নেই, আজকে ওই কাজটা ওই সময়টা আমার দিতে হবে না ওখানে, তো সেই দিন দেখি কোনো কাজটাই ঠিকঠাক হয় না, আর মনে হয় এই তো অনেক সময় আজকে আছে করব, এই ভেবে ভেবে কিন্তু প্রত্যেকটা কাজই আমাদের পিছিয়ে যেতে থাকে। তো কাজের প্রেশার আপনার মনে হয় যত বেশি থাকবে আমরা কাজ কিন্তু তত বেশি করতে পারবো, আর সেটা দেখবেন ঠিকঠাক টাইমের মধ্যেও হয়ে যায়। তো আমরা এই যে ভাবতে থাকি আজকে নয় ওটা করে নেব, ও ঠিক আছে একদিন করে নেব, এইরকম ভাবতে ভাবতেই কিন্তু আমাদের অনেকটা সময় চলে যায়। তো হিন্দিতে দেখবেন একটা কথা আছে, আভি নেহি তো কাভি নেহি। তো একদম ঠিক কথা, যদি যখন যেটা আমরা মনে করব তখনই যদি আমরা সেই কাজটা করে ফেলি তাহলে দেখবেন সব কাজই হয়ে যায়। একটা না আমরা 24 ঘন্টা কিন্তু কম সময় নয়, তার মধ্যে যদি 6 ঘন্টা আপনারা ঘুমানোর জন্য দেন, তাছাড়াও প্রচুর সময় থাকে কাজ করার জন্য হাতে। তো সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আপনি সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে কোনটার পর কোনটা করলে আপনার সুবিধা হবে, মাথার মধ্যে যদি আমরা একটা প্ল্যান করে নিই যে এইভাবে আমরা আজকের দিনটা শুরু করবার, এইভাবে কাজগুলোকে কমপ্লিট করব, তাহলে কিন্তু প্রত্যেকটা কাজই ঠিকঠাক সময়ে হয়ে যায়।
তো এদিকে চারটে গাছ আমি একদম সুন্দর করে খাবার টাবার দিয়ে এদেরকে রেডি করে দিয়েছি। এবার দেখা যাক এই খাবার খেয়ে কি রেজাল্ট এরা আমাদের দেয়, সেটা তো ভবিষ্যতে দেখা যাবে। তো এবার এই গাছগুলোকে আমি একটু ওয়ালের পাশ দিয়ে যে ঠেকা দিয়ে রেখে দেব, কারণ এগুলো একটু হেলে হেলে রয়েছে,
এরকমভাবে ঠেকা দিয়ে রাখলে ওরা কিন্তু দাঁড়িয়ে পড়বে কয়েকদিনেই। আর এখানে তো একটু রোদ পড়ে না, এই যে এই দেয়ালটার ছায়া পড়ে থাকে। আর লঙ্কা গাছ প্রচুর রোদে রাখলে তবেই ভালো হয়, কারণ লঙ্কা গাছে সারাদিন রোদ পেলে ভালো হয়। আর একটুখানি খাবার এই যে বেঁচে গেল, এই খাবারটা দিয়ে দেব ওই বড় চারটে যে লঙ্কা গাছের কথা বলেছিলাম। যারা নতুন বন্ধুরা আছেন তারা এখন এই যে দেখে নিতে পারেন, এই চারটে লঙ্কা গাছের কথাই বলেছি, এখানেই দিয়ে দিলাম।
তো এই যে এইভাবে খাবার বানিয়ে সেই খাবারটা কিন্তু এই যে আমি একবার লঙ্কা গাছে দিলাম, এটা এবার লঙ্কা আবার ফুল আসবে, লঙ্কা হবে, সেই লঙ্কা যখন শেষ হয়ে লঙ্কা দেওয়ার পর দেখবেন একটু গাছটা কেমন চেহারা হয়ে যায়, সেই সময় কিন্তু আবার খাবার দেব। তো সেই প্রসেসটা শেষ হতে হতে মোটামুটি 1.5 থেকে 2 মাস প্রায় লেগে যায়। তাহলে এই বুঝুন যে এই যে খাবারটা দিলাম এখন কিন্তু 1.5-2 মাস একদম আর খাবার দিতে হবে না। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের যদি ভালো লাগে তাহলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!